সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীকে হুমকি মন্তব্যের জের। দুর্গাপুর থেকে গ্রেপ্তার এক প্রাক্তন রেলকর্মী। ধৃত Badal Laskar দুর্গাপুরের বাসিন্দা। ধৃতকে দুর্গাপুর আদালতে পেশ করা হলে বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। সাংবাদিক বৈঠক করে নিজের বক্তব্য তুলে ধরেন Asansol Durgapur Police কমিশনারেটের ভারপ্রাপ্ত ডেপুটি কমিশনার VG Satish Pasumarthi. কী উদ্দেশ্যে উনি এই মন্তব্য করেছিলেন সেই নিয়ে তদন্ত চলছে বলে জানান তিনি।
কালকে একটা কমপ্লেন্ট এসছে আমাদের কাছে, ফেসবুকে একটা ইনফ্লেমেটরি পোস্ট করা হয়েছে বলে কমপ্লেন্ট এসেছিল। তার ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি আর লোককে অ্যারেস্ট করি। তারপরে আজকে ফরওয়ার্ড করে পিসি রিমান্ড আমরা দুজনের জন্য পিসি রিমান্ড পেয়েছি। নাম হলো Badal Laskar, এখানকারই বাসিন্দা ছিল। না, এখন জানা নেই, তদন্ত চলছে।
ফোন করে।
তদন্ত চলছে, এখন পর্যন্ত এস্টাবলিশ হয়নি। সাজা দেওয়া হয়েছে 152, 352, 196(1), 356(2) এই ধারার মধ্যে বিএনএস। এটা আমাদের জানা নেই, এখনো তদন্ত চলছে।
Bureau report, lottery Sambad.